আমার মতন অনেকেই আছে যারা মিষ্টি খেতে খুব ভালোবাসো, তাই আজকে আমি তোমাদের একদম ঘরোয়া উপকরণে আর কম সময়ে এই রসবড়ার রেসিপিটা শেয়ার করব। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। আশা করি কম বেশি আমাদের সবার বাড়িতে বিউলির ডাল থাকে। আজকে সেই ডাল দিয়েই আমি তোমাদের রসবড়া করে দেখাবো। তার জন্য প্রথমেই আমি ডালটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবো। ওভারনাইট রাখার পর ডাল থেকে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এই রসবড়া বানানোর জন্য ডালের পেস্টটা কিন্তু খুব পারফেক্ট বানাতে হবে, নাই খুব গাঢ় নাই খুব পাতলা। যদি একদম পারফেক্ট না হয় তাহলে রসবড়াগুলো কিন্তু ছেড়ে যেতে পারে। তার জন্য খুব অল্প জল দিয়ে ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আশা করি তোমরা এই কনসিস্টেন্সিটা বুঝতেই পারছো। ডালটা ভালো করে পেস্ট করে নেওয়ার পর প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে আগে ভালো করে ফেটিয়ে নিতে হবে। লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন বেকিং সোডা। তোমরা এখানে ভাবতেই পারো আমি লবণ আর বেকিং সোডা একসাথে দিয়ে কেন ফেটালাম না। যদি আমি লবণ আর বেকিং সোডা একসাথে দিতাম তাহলে মিক্সচারটা পুরো লাল হয়ে যেত। রসবড়া বানানোর জন্য এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট পার্ট। তোমরা দেখতেই পাচ্ছ আমি দুদিকে দুটো কড়াই বসিয়েছি। একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে আমি কিন্তু এদিকে শিরাটা তৈরি করে নিচ্ছি। এই শিরাটা বানানোর জন্য তোমরা যতটা পরিমাণে চিনি ব্যবহার করবে তার ডবল কিন্তু জলটা ব্যবহার করবে। চিনিটা গলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা থেতো করা এলাচ। এদিকে এবার শিরাটা ফুটতে থাকুক, অন্যদিকে আমি একে একে বড়াগুলো ভেজে নিই। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, তোমরা কিন্তু বড়াগুলো একদম লালচে করে ভাজবে না। একদম লালচে করে ভাজলে বড়ার ভেতর কিন্তু একটু রস ঢুকবে না। তোমরা দেখতেই পাচ্ছ রসটা একবার ফুটে আসার পরেই আমি ফ্লেমটা একদম লো করে দিই। অন্যদিকে বড়াগুলো দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা ভেজেছি। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম দুটো কড়াই একসাথে বসাতে হবে, তার কারণ বড়াটা গরম গরম ভেজেই কিন্তু গরম রসে দিয়ে দিতে হবে, না হলে বড়াগুলো কিন্তু ছেড়ে যেতে পারে। আশা করি এই রস বড়া তৈরি করার প্রসেসটা বুঝতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.